আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি চিরা দিয়ে রোল। তো এই চিরার রোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভিতরটা একদম পুরে ভরপুর। তো দুর্দান্ত স্বাদের এই চিরার রোলটা তৈরি করে নেব এখন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রোলটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ আটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এগুলোকে এখন একটু ময়ান করে নেব। তো বন্ধুরা, আমি আটাটাকে খুব সুন্দর করে ময়ান করে নিচ্ছি। এভাবে কিন্তু দলা পেকে যাচ্ছে। ময়ানটা যদি দেওয়া ভালো হয় তাহলে কিন্তু এই রোলগুলো খেতেও অনেক মজা হয়, ক্রিস্পি হয় রোলগুলা। তো এখন অল্প অল্প পানি দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো বন্ধুরা, আমি আটাটাকে মেখে নিছি। এবার উপর থেকে একটু তেল দিয়ে রেখে দেব, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, রোলটা তৈরি করার জন্য পুরটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেব তেল। তেলটা দেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো মরিচ কুচি, রসুন কুচি আর আদা কুচি। দিয়ে এগুলোকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানেও দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিরা। চিরাটাকে দিয়ে এগুলোর সাথে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই চিরাটা কিন্তু ভাজতে হবে একটু জালটা অল্প করে দিয়ে লো হিটে, তা না হলে চিরাটা কিন্তু পুড়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো চাট মশলা গুঁড়া। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, চিরাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ধনে পাতাটা দিয়ে আর একটু নেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই চিরার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এটা করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, একদম অল্প সময়ে ভীষণ মজার একটি নাস্তা।
তো বন্ধুরা, ওদিকে পুরটা রেডি করে ওদিকে আটাটার কাছে কিন্তু চলে আসলাম। এবার আটাটাকে আরেকটু মেখে নিলাম। তো বন্ধুরা, রোলটা বানানোর আগে একটা আটার বেটার গুলা তৈরি করে নেব। তো এখানে আমি 3 চামচ আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব।
বাজান আসো, আবার যাওয়ার
তো বন্ধুরা, এরকম পাতলা ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিছি।
তো বন্ধুরা, একটা লেচি করে নিছি। আমি যে পরিমাণ আটা নিছি ওখানে আমার দুইটা লেচি হয়েছে, সেটা আর দেখালাম না। তো একটা লেচি নিয়ে এবার একটা রুটি বলে নেব।
তো বন্ধুরা, আমি এরকম একটা পাতলা করে রুটি বলে নিয়েছি। রুটিটা কিন্তু অবশ্যই পাতলা করতে হবে, কারণ রোলটা ভাজ পড়লে কিন্তু এমনিতেই মোটা হয়ে যায়। তো এবার আমি পুরটাকে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো পুরটা দিয়ে নিছি। এবার এভাবে করে ভাজ করে দিব। তো এখন আমি যে গোলাটা তৈরি করে রাখছিলাম সেটাই এর উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে এভাবে করে একটু মেখে নেব। দিয়ে এবার ভাঁজ করে দিব। এভাবে করে হালকা হাতে লাগিয়ে দেব যাতে করে খুলে না যায়। তো বন্ধুরা, এই সাইডটাও আমি এভাবে করে একটুখানি ইয়া দিয়ে এভাবে আটকে দেব। দুটো সাইড আমি একইভাবে আটকে দেব।
আসেন একটু, আমি এই যে।
তো বন্ধুরা, আমার একটা রোল রেডি হয়ে গেছে। এভাবে আমি আর একটা রোলও বানিয়ে নেব। তো বন্ধুরা, এই রোলটা আমি ছোট করে বানাবো, আমি তিনটা রোল বানাবো। তো বন্ধুরা, আবার একটা ছোট সাইজের রুটি তৈরি করে নিছি। এবার পুরটাকে দিয়ে দেব। তো পুরটাকে দিয়ে এভাবে একটু ভাজিয়ে নেব। এর আগেই এখন এই গোলাটা দিয়ে দেব, কারণ ওটা বড় রুটি ছিল, একটু বড় ভাজ হয়েছে, সমস্যা হবে না, কিন্তু এটা খুলে যাওয়ার চান্স আছে, তাই আগে থেকেই দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজ করে দিব। দিয়ে এভাবে করে আটকে দিলাম। এবার সাইডটাকেও আমি আটকে দেব, সাইডটাকে একইভাবে আটকে দেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার দুটো রোল। আর একটা রোল বাকি আছে, ওটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। তো বন্ধুরা, আমি রোলগুলোকে বানিয়ে নিয়েছি, এবার রোলগুলোকে ভাজবো।
তো বন্ধুরা, চুলাতে বসিয়ে দিয়েছি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে, এবার রোলগুলোকে দিয়ে দিব। তো বন্ধুরা, রোলগুলোর একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি রোলগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, রোলগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তো তেল ঝরিয়ে রোলগুলোকে উঠিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার রোলগুলো কিন্তু ভেজে নিছি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই রোলগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ হয়, আর খুব অল্প সময়ে রোলগুলো তৈরি করা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।